আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যারা আমার সাথে এই বক্তব্যগুলো শুনছেন বা শুনবেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা অনেকেই আমাকে চেনেন একজন সামাজিক বা রাজনৈতিক কর্মী হিসাবে। আমার আরও একটি পরিচয়, সেটা হলো আমি বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের সাথে যুক্ত। 2019 সালে ঝিনাইদহ পৌরসভার 7 নম্বর ওয়ার্ড তথা আইএসটি কলেজ সংলগ্ন মহিষাকুণ্ডু গ্রামে 2019 সালে আন্-নূর ক্যাডেট মাদ্রাসা নামে একটি দ্বীনি প্রতিষ্ঠান আমরা প্রতিষ্ঠিত করি। তারপর থেকে অদ্যাবধি এই প্রতিষ্ঠানের সাথে আমি যুক্ত এবং প্রতিষ্ঠানের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছি। তো এখানে হিফজ বিভাগে ছেলে এবং মেয়ে, নুরানি বিভাগে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী পড়ালেখা করে থাকে। তো এই আন্-নূর ক্যাডেট মাদ্রাসার পক্ষ থেকে আগামী 20 ডিসেম্বর শনিবার পঞ্চম বার্ষিকী ওয়াজ মাহফিল হতে যাচ্ছে। তো এবারের মাহফিল একটু ব্যতিক্রম, এটা সকাল থেকে শুরু হবে মাহফিলটি। সকাল 9টা থেকে শুরু হয়ে জোহর পর্যন্ত মাহফিল চলবে ইনশাল্লাহ। তো এবারের মাহফিলে আমরা দরিদ্র এবং মেধাবী ছাত্র কল্যাণ তহবিলের পক্ষ থেকে আমরা এবারের মাহফিল করতে যাচ্ছি। আপনারা জানেন, মাদ্রাসা মানেই সেখানে কিছু গরিব, এতিম, অসহায় বাচ্চারা পড়ালেখা করে থাকে। তাদের খাবার, তাদের বেতন, তাদের অন্যান্য সুযোগ সুবিধার পেছনে প্রতিষ্ঠানের অনেক খরচ হয়। তো দেশে এবং প্রবাসে যারা আমার শুভাকাঙ্ক্ষী সুধীজন আছেন, সবার কাছে আবদার রাখবো, আগামী 20 ডিসেম্বরের মাহফিলে আপনারা সকলেই সার্বিকভাবে সহযোগিতা করবেন, দোয়া করবেন যাতে এই প্রোগ্রামটা, এই মাহফিলটা সুন্দরভাবে আমরা সফল করতে পারি। সাথে সাথে আপনারা বিভিন্ন জায়গা থেকে, যেহেতু এটা দরিদ্র ছাত্র কল্যাণ তহবিলের পক্ষ থেকে মাহফিলটা হচ্ছে, এখানে আপনারা সহযোগিতা করার সুযোগ আছে, আমি নিজেও সহযোগিতা করব এই নিয়তে যে আমার দাদা, আমার দাদি, আমার নানা ময় মুরব্বী দুনিয়া থেকে চলে গেছে, তাদের রুহের মাগফিরাত কামনায় আমি এখানে মাদ্রাসায় অবশ্যই আমি নিজে সহযোগিতা করব ইনশাল্লাহ এই মাহফিলের জন্য। আপনারাও সহযোগিতা করবেন, সুযোগ আছে, এই আশা ব্যক্ত করছি। আমাদের স্ক্রিনে একটি মাদ্রাসার বিকাশ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে 10 টাকা, 20 টাকা, 50 টাকা সহকারে প্রত্যেকে তার সামর্থ্য অনুসারে, ব্যাপারটা ভিন্নভাবে না নিয়ে আপনারা সহযোগিতা করবেন, এটা প্রত্যাশা রাখি। এবং সুযোগ থাকলে মাহফিলে অংশগ্রহণ করবেন এবং সার্বিক সহযোগিতা কামনা করে 20শে ডিসেম্বর এই মাহফিল সফল সুন্দর হবে এই প্রত্যাশা রেখে সকলকে দাওয়াত জানিয়ে আমরা কথা শেষ করছি। দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।